Hello my YouTube family, good afternoon and welcome back to my channel. তো চলো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করা যাক। দেখতেই পাচ্ছ যে আমাদের কোয়ার্টারের সামনে অনেক ফার্নিচার রয়েছে আর রুমগুলো রয়েছে ফাঁকা। হ্যাঁ, কারণ 3 মাস তো হয়ে গেল আমরা কোয়ার্টারে এসেছি, বাট এতদিনে ফার্নিচার দেয়নি। তো আজকে ফার্নিচারগুলো সমস্ত এসছে আর তার জন্য রুমগুলো খালি করতে হয়েছে। শুধু তো মাত্র রুমে দুটো চারপাই ছিল, তো সেটা বেড সেট করা হয়েছিল, সেখানে আমরা শুচ্ছিলাম এতদিন। তো সেটাকে ক্লিন মানে বিছানাটা তুলে সমস্ত ওই পুরানো ফার্নিচার দুটো জমা করতে হবে, আর যে নতুন ফার্নিচারগুলো দিয়েছে সেগুলো এখন ঘরে সেট আপ করতে হবে। তো সেইগুলোই এখন সারাদিনে পরিষ্কার টরিষ্কার করে একদম নিট অ্যান্ড ক্লিন করে তারপরেই এগুলোকে রুমে সেট আপ করব। তো সমস্ত ফার্নিচারগুলো এখানে বাইরেই নামানো ছিল, লিফটে থেকে তুলে এখানেই রাখা ছিল। তো তারপর তোমাদের দাদাভাই আবার গেছিলো পুরনো ফার্নিচারগুলো জমা করতে। তো ওই দাদাদের পাশের কোয়ার্টারে, যেটা 24 নাম্বার কোয়ার্টার, ওই কোয়ার্টারের দাদারা পাশের দিদিভাইরা ওরা সব ভরে নিয়েছে। তো এখন আমাদেরগুলো এখানে পড়ে আছে, ওরা তো ওই রকম যেরকম অবস্থায় এসছিলো সেরকমই ভিতরে ভরে নিয়েছে। বাট আমি এগুলোকে একদম ক্লিন করে তারপরেই ভাবছি রুমে ভরবো। তো সেই জন্য এখান থেকেই একদম সমস্ত যেখানে যেখানে নোংরা হয়েছে, কি অবস্থা দেখো, কত নোংরা বেরিয়েছে এর উপর থেকে। যে প্লাস্টিকগুলো জড়ানো ছিল সমস্ত একদম একটু স্টোর রুমে যেহেতু ছিল একটু তো ধুলো পড়েইছে, তো সেগুলো সমস্ত একদম ক্লিন করলাম। তো সেই জন্য একটু টাইম লাগলো, টাইম নয় অনেকটা জার্নি এগুলো পরিষ্কার করার পিছনে অনেকটা টাইম লেগে গেছে। মোটামুটি দুপুর 2টো থেকে 5:30 6টা পর্যন্ত এগুলো ক্লিন করতে হয়েছে, আর তারপরেই এগুলো রুমে সেট আপ করলাম। চলো তোমরা ভিডিওর সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন যদিও ইভিনিং টাইম, সন্ধ্যা লেগে গেছে, এখন মোটামুটি 7:30 মতো বাজে। আর জাস্ট এক্ষুনি আমি ফ্রেশ হয়ে এসে বসলাম একটু, কারণ আজকের দিনটা যে কি গেল তার ক্লিপস তোমরা একটু একটু দেখেছো। কারণ আজকে কোয়ার্টারে সমস্ত ফার্নিচার দিয়েছে, তো সেই ফার্নিচারগুলো এক তো এসছি 3 মাস আগে, তখন সমস্ত জিনিস পরিষ্কার করে রুম তো একদম মানে ভিম লিকুইড দিয়ে পুরো শ্যাম্পু দিয়ে ধুয়ে মুছে ক্লিন করে তারপর আমরা কোয়ার্টারে ঢুকি, যেখানেই যাই না কেন। বাট কোয়ার্টার ভাগ্যটা আমার খুব ভালো, যেখানেই যাই না কেন সবার থেকে আলাদা কোয়ার্টার আমি পাই। তো এখানেও সেরকম, এখানে যেখানে আমাদের কেকে বিহারে আরো ইউনিট মানে পুরো সমস্ত ইউনিটের ফ্যামিলিটা আছে, সেখানে আমি এর আগে 2 মাস মতো আগে কোয়ার্টার একবার পেয়েছিলাম। তো তারপর তোমাদের দাদাভাইকে এখানে কোনো একটা কাজের সূত্রে রাজস্থান যেতে হয়, যার জন্য সেই কোয়ার্টারটা ফ্যামিলি না নিয়ে আসতে পারার জন্য কোয়ার্টারটা ক্যান্সেল হয়ে যায়। তো সেটা অন্য কাউকে দিয়ে দিয়েছে, যেহেতু ও সেই টাইমে 2-3 মাস রাজস্থানে যেতে হয়েছিল ওকে কোনো কাজের সূত্রে, তো সেই জন্য ফ্যামিলি ঠিক টাইম মতো নিয়ে আসতে পারেনি, তো সেটা অন্য ফ্যামিলিকে দিয়ে দিয়েছে। তারপর ওখান থেকে রাজস্থান থেকে আবার এখানে ব্যাক করার পর আমাদের আবার কোয়ার্টারের নাম্বার লাগে, আর তারপর আমরা এরকম ফ্ল্যাট সিস্টেম যে নতুন কোয়ার্টারগুলো সেইগুলোতে মানে সেইগুলোর নাম্বার পাই আর সেই কোয়ার্টারগুলো পাই। তো দেখো আগে 2 মাস আগে যদি আমি পেতাম তাহলে পরে পুজোর আগে আমি ওই পুরোনো কোয়ার্টারগুলো পেতাম, দোতলা বিল্ডিং, বাট এরকম 6তলা নয় আর এরকম ফ্ল্যাট সিস্টেমও নয়, ওগুলো জাস্ট নর্মাল কোয়ার্টার।
এর আগে যেমন ছিলাম আমি শিলিগুড়িতে, সেখানে। আর শিলিগুড়িতেও তাই, শিলিগুড়িতে দোতলা বিল্ডিং এর কোয়ার্টার হলেও আমি যে কোয়ার্টারটা পেয়েছিলাম সেই কোয়ার্টারটা জাস্ট তখনই নতুন রিপেয়ার হয়েছিল। তো আমি যে কোয়ার্টারটা পেয়েছিলাম, যে ব্লকে পেয়েছিলাম কোয়ার্টারটা, সেই ব্লকটা তখন সদ্য রিপেয়ার করা হয়েছিল, যার জন্য ব্লকটা একদম চকচক করছিল, মানে একদম টাইলস বসানো এরকম। আর বাকি বিল্ডিং গুলোতে টাইলস বসানো ছিল না, নর্মাল এমনি জাস্ট কালার করা ছিল। তো শিলিগুড়ি কোয়ার্টারটাও আমি সেরকমই ভাগ্যবশত খুব ভালো পেয়েছিলাম। এখানে এসেছি পাঞ্জাব, এখানেও কোয়ার্টারটা আমি খুব ভালো পেয়েছি। বাট কোয়ার্টারটা তো ভালো পেয়েছি, এতদিন পর্যন্ত ফার্নিচার পাইনি। এই যে এই ঘরে বেডটা দেখছো, এই বেডটা ফ্যামিলি আমরা চলে এসেছি বলে দুটো চারপাই আমাদেরকে পুরোনো দেওয়া হয়েছিল যে কোনো রকমে কাজ চালানোর মতো। তারপর অনেকদিন হয়ে গেল আমাদের ফার্নিচার সমস্ত ইউনিট থেকে মানে কালেকশন হয়ে গেছে। বাট এখানে যেহেতু আমরা দুজন আছি এই ফ্ল্যাট সিস্টেম কোয়ার্টারে, আমরা দুটো ফ্যামিলি আছি আমাদের ইউনিটে, তাই ওনারা ভেবেছিলেন যে হয়তো আরো কোয়ার্টার গুলো ভরে যাবে, তারপর অনেকজন 8-10 জন হয়ে যাবে, তো তখন আমাদেরকে ফার্নিচার গুলো দেওয়া হবে, তাহলে পরে অনেকজন হয়ে যাবে, তো তখন একবারে গাড়ি করে ডাইরেক্ট সমস্ত ফার্নিচার নিয়ে এসে আমাদেরকে দেওয়া হবে। তো এখানে রিসেন্ট এতটাই ঠান্ডা পড়েছে এক সপ্তাহ থেকে যে প্রচন্ড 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 হারে ঠান্ডা পড়েছে, 2-1 এরকম টেম্পারেচার যাচ্ছে। সমস্ত টাইম হাত পা পুরো একদম জড়সড় কাঠ হয়ে যাচ্ছে ঠান্ডায়। মানে যতই রুম হিটার, যতই গিজার, যতই গরম জল, যতই গরম গরম খাবার যাই কিছু করছি, কোনোতেই কিছু কাজ হচ্ছে না। বাইরের ওয়েদারটা এতটাই খারাপ, আর এক সপ্তাহ ধরে রোদের দেখা নেই। তো সেই জন্য আমি তোমাদের দাদাভাইকে কয়েকদিন থেকে বলছি যে বাবানেরও তো এখানে এরকম ভাবে থাকতে অসুবিধা হচ্ছে, খেতে অসুবিধা হচ্ছে। বাবানকে কি করতাম, এখানে বেডেই বসিয়ে খাইয়ে দিতাম। কি করবো, কিচ্ছু করার নেই গাইস, আগে তো বাঁচতে হবে নিজেদেরকে, তাই না? তো বাবানকে মানে থালাতে করে ভাত মেখে নিয়ে এসে এভাবে ধরতাম, আর ওই বেডেই বসে থাকতো, ফোন দেখতে দেখতে ওকে খাইয়ে দিতাম। খুব একটা ও একটু মাখেও না, ফেলেও না, যতটুকু খাবার ও একদম ওর খাওয়া কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো সেটা তোমাদের সাথে কোনো একটা ব্লগে আমি শেয়ার করবো। তো সেই জন্য ওকে তো বিছানায় বসে বেডে বসে খাইয়ে দিতাম। এটা একটা গা ঘিন ঘিন করে, খুব একটা ভালো লাগে না, নিজেদের পার্সোনাল চয়েস নয় ওটা। তার জন্য আমরা কি করতাম, আমরা কিচেনে দুটো আসন পেতে দুজনে খেতাম। গাইস এতটাই ঠান্ডা, তারপর স্পেশালি কিচেনটা আমার এতটাই ঠান্ডা যে সেখানে বাবু হয়ে আসনে বসে মেঝেই খাওয়া পসিবল হতো না। আমি তো সেই মানে একদম ঘুঘু হয়ে বসে ভাতটা এরকম করে করে খেতাম, আর তারপর তো কিচেন টিচেন সাফ করা এরকম সব কাজই করতে হতো। তো সেই জন্য কয়েকদিন থেকে তোমাদের দাদাভাইকে বলছিলাম যে ঠান্ডা তো অনেকটাই পড়েছে, তো যাও গিয়ে মানে সমস্ত কিছু নিয়ে এসো ফার্নিচার গুলো। চারপাই টারপাই পরে দিলেও আমাদের এখানে ডাইনিং টেবিল ইস্যু হয়েছে এই কোয়ার্টারে, ফ্ল্যাট সিস্টেম কোয়ার্টারে। তো তখন আমি তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি আর পাশের ঘরের যে দাদা আমাদের ইউনিটে আছে, তোমরা যাও গিয়ে ওখানে বলো, তোমাদের সিনিয়রদেরকে বলো যে আমাদের অন্তত ডাইনিং টেবিলটা যেন দিয়ে দেয়। ডাইনিং টেবিলটা দিলে, চেয়ার দিলে আমরা সেখানে অন্তত আরামসে দিনে রাতে খাবারটুকু খেতে পারবো, না হলে না এখানে থাকা সম্ভব না খাওয়া সম্ভব। তো এরকম করে করে যাই হোক না কেন তোমাদের দাদাভাই বলেছে, আর সেই বলাটাই কাজও হয়েছে। তো আজকে একদম অফিস টাইমেই এসেছিল, গাড়ি করে এসে আমাদেরকে সমস্ত ফার্নিচার দিয়ে গেছে। আর সেই দুটোর সময়, দুপুর দুটোই এসছে ফার্নিচার গুলো আমাদের। আর ওই পাশের রুমে দুটো আমরা ফ্যামিলি আছি, আমাদের দুজনেরই এসছে ফার্নিচার। প্রচুর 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 সামান এসছে গাইস, এত সুন্দর সুন্দর কালেকশন, আমি তো দেখে খুব হ্যাপি হয়ে গেছি। আর তার সাথে বাবানো অনেক সুন্দর সুন্দর ফার্নিচার গুলো গাইস। আর তার সাথে ইস্যু হয়েছে চারপাই আর ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলের সাথে মানে 4 সিটার ডাইনিং টেবিল, 4টে চেয়ার রয়েছে আর মানে 4 সিটার টেবিল। তো তার সাথে রয়েছে জুতো রাখার স্ট্যান্ড, একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলে বসে সাজার জন্য একটা ছোট্ট টেবিল, আর বাবানের খাওয়া পড়ার জন্য একটা, বেবিদের জন্য পার্সোনালি একটা চেয়ার, এরকমই। আর 4টে ইজি চেয়ার। তো 8টা চেয়ার টোটালি, 4টে ডাইনিং টেবিলের জন্য আর 4টে মানে এমনি বেতের ইজি চেয়ার।
তো খুব সুন্দর কালেকশনগুলো খুব ভালো লাগলো। তো সেগুলো যেহেতু নতুনই ছিল, বাট তবুও সেই একদম প্যাকেট ট্যাকেট করা এরকম একটা ব্যাপার ছিল, তো সেই জন্য সমস্ত যাই ওখানে স্টোর রুমে রাখা ছিল ইউনিটে, তো সেগুলো একদম ধুলো পড়ে গেছে। ওই দিদি তো দেখলাম যে ওই অবস্থাতেই ভরে সব একদম সেট করে ফেললো, কিন্তু না গাইস, আমার পক্ষে সেটা সম্ভব হয় না। আমি এগুলো যেহেতু একদম নতুন ফার্নিচার, তাই আর জল দিয়ে ধুলাম না, জল দিয়ে মুছলাম না। আমি একদম কলিনে করে একটা কাপড়ে করে সমস্ত ফার্নিচার যেগুলো স্টিকারগুলো ছিল তুলিয়ে, তারপর যে মানে কাগজ টাগজ জড়ানো ছিল, প্লাস্টিকগুলো দিয়ে মোড়ানো ছিল, সেগুলো সমস্ত ছিঁড়ে ফেলে কলিন দিয়ে মুছে তিনটে চারপাই, জুতো স্ট্যান্ড, চারটে ডাইনিং টেবিলের চেয়ার, ডাইনিং টেবিল, ড্রেসিং table, সমস্ত কিছু, আর চারটে ইজি চেয়ার, সমস্ত কিছু একদম কলিন দিয়ে ঝাপাঝাপ করে মুছে তারপর কোথায় বসাবো, কোথায় সেট করবো, কোন জিনিসটা কোথায় রাখবো, সমস্ত মোটামুটি করতে করতে এখন মোটামুটি সন্ধ্যের টাইম হয়ে গেছে। এখন ফাইনালি আমি ফ্রেশ হলাম। সকালে তো একবার স্নান করেছিলাম, তারপরে আবারও মোটামুটি গা হাত ভালো করে ধুয়ে মুছে ক্লিন হয়ে আসলাম, যেহেতু নোংরা ওগুলো ছিল। আর এখন আসলাম রুমে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে ফার্নিচারগুলো কি কি আর কি কি দিয়েছে আমাদেরকে। ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো এই দেখো, ফার্স্টেই দেখাই, এই টেবিলটা ইস্যু হয়েছে, এটা ছোট বাচ্চাদের জন্য। তো এটা এখানে বসে বাবান খেতেও পারবে, আর এখন যেহেতু বাবান স্কুল স্টুডেন্ট, বাবান বসে এখানে হোমওয়ার্কটাও করতে পারবে। আর এই যে দেখছো ছোট্ট ছোট্ট টেবিলগুলো, তো এই ছোট্ট টেবিলগুলো দেওয়া হয়েছে দুটো, যে বাচ্চারা যদি বেডে না উঠতে পারে তার জন্য একটা, আর একটা ড্রেসিং টেবিলের সামনে, ড্রেসিং আয়নার সামনে বসে রেডি হওয়ার জন্য। এই দেখো, এটাকে এইভাবে সরিয়ে তারপর ওখানে বসে পড়বে। তো এই জিনিসটা তো আমার বেশ ভালো লেগেছে, একদম ইউনিক একটা জিনিস। সবাই এরকম চেয়ার টেবিল কেনে পার্সোনালি, বাট আমিও বাবানের পড়ার জন্য একটা ছোট্ট টেবিল কিনেছিলাম। বাবানের মেঝেতে মানে বেডে বসে লিখতে খুব অসুবিধা হয়, তাই একটা ছোট্ট স্টাডি টেবিল ওর জন্য অনলাইনে বুক করেছিলাম। বাট এই দেখো, আর এখানে দেখো, এখানে নতুন চারপাই। এই যে চারপাইগুলো যারা ডেলি ভিডিও দেখো তারা দেখলেই বুঝতে পারবে যে এই দুটো নতুন চারপাই। তো এই দুটো নতুন চারপাই, এখানে যে পুরোনো দুটো ছিল সে দুটোকে সরিয়ে দিয়ে এখানে নতুন চারপাই দুটো রেখেছি। তারপর চলো তোমাদেরকে বাকি ফার্নিচারগুলো এক ঝলক দেখিয়ে দিই। যদিও আজকে সেইভাবে একদম পার্মানেন্টলি সেট করিনি, যেহেতু আমরা এখানে এখন 3 বছর থাকবো, তো তার জন্য তো খুব ভালোভাবে সেট আপ করবো, বাট সেগুলো ধীরে ধীরে হবে। আজকে তোমাদের দাদাভাইয়ের হেল্প ছাড়া একা আমার পক্ষে সম্ভব হলো না। আমি যতটা পেরেছি ততটুকু সেট আপ করেছি, বাকিটা পরে করবো। এই দেখো, এখানে একটা রয়েছে ওই ছোট্ট টেবিলগুলো, এখন আপাতত এখানে রেখেছি, পরে এগুলো সেট আপ হবে। আর এই যে দেখো জুতোর স্ট্যান্ড, তো পার্সোনালি আমাদের একটা জুতোর স্ট্যান্ড আছে, তো এখানে আবার ইস্যু হয়েছে, এই যে জুতোর স্ট্যান্ড দেওয়া হয়েছে, তো এটা অনেক জুতো ধরবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা সেলফ আছে। আর এই যে যাচ্ছে ডাইনিং টেবিলটা, এটা যাচ্ছে ডাইনিং টেবিল 4 সিটার। তো এতটা বড় আমার কাছে টেবিল ক্লথ নেই, ওই টেবিল ক্লথগুলো কিনে নিয়ে আসবো। আর এটাও মোটামুটি ভালোভাবে সুন্দর করে ডেকোরেশন করব।
ডেকোরেশনটা খুব সুন্দর করে করব। এখন আপাতত আজকে অনেক রাত্রি হয়ে গেছে, তো সেই জন্য মানে রাত্রি হয়ে গেছে বলতে ঠান্ডা, তো কোনো রকমই ক্লিন করে ঝাড়ু পোছা লাগিয়ে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। তো তারপর পরপর আবার সমস্ত কিছু সেট আপ করবো, সেটা খুব দু একদিনের মধ্যেই করে নেব। সামনেই তো স্যাটারডে সানডে আছে, তো তখনই সেগুলো তোমাদের দাদা ভাইয়ের হেল্প নিয়ে করে নেব। আর এই দেখো এটা যাচ্ছে ড্রেসিং আয়না, এই যে এটা ড্রেসিং আয়না, এই যে এটা যাচ্ছে ড্রেসিং আয়না। এর পিছনেই এটা ওপেন সিস্টেম ফোল্ডিং, তো এর পিছনেই সমস্ত কিছু মেকআপ টেকআপ বা ক্রিম ট্রিম রাখার জন্য জায়গা করা আছে। তো এটা আবার কোথায় রাখবে, এটা সেট আপ করার জন্য মানে কেউ আসবে এসে এটাকে দেয়ালে সেট আপ করতে হবে, তো সেই জন্য এটা এখন আপাতত এখানে রাখা হয়েছে। আর এই যে ধারের এই চারপাইটা দেখছো, এই চারপাইটা নতুন। তো টোটাল তিনটে চারপাই দিয়েছে। আর ওই যে ওইদিকে চারপাইটা দেখছো, ওটা আমার রুমে দুটো চারপাই ছিল, তো সেখান থেকে আমি একটা ওখানে রিটার্ন করিনি, একটা পাঠিয়েছি আর একটা আমি রেখে দিয়েছি। কারণ কেউ যদি এখানে ঘুরতে আসে তো তখন কি হয় বলতো, এরকম ডবল চারপাই না হলে খুব প্রবলেম হয়ে যায়, তো সেই জন্য আমি দুটো চারপাই রেখেছি। তো এটা আমি এই রুমে বেডটা এতদিনে ছিল না, তো এই রুমে বেডটা আমি আজকে আপাতত এইভাবে রেখেছি। আরো পরে কোথায় কি রাখবো সেট আপ করবো সবকিছু আস্তে আস্তে। আর এই দেখো এই চারটে দিয়েছে ইজি চেয়ার। আর গাইস এগুলো একটু ইগনোর করো, এখানে দড়ি টাঙিয়ে জামা কাপড় সব মেলা আছে, কারণ এখানে তো রোদ্দুর উঠছে না, জামা কাপড় শুকাচ্ছে না, তাই এরকমই ব্যবস্থা করতে হয়েছে। তো এই যে দেখছো চারটে ইজি চেয়ার। এই দেখো আয়নাটা এরকম ফোল্ডিং, আয়নাটা উপর থেকে তুললে এরকম সেলফ থাকবে। আর এই কাঁচগুলো দিয়ে সুন্দরভাবে ওনারা ডেকোরেশন করে মানে সাজিয়ে দিয়ে যাবেন, সেট আপ করে দিয়ে যাবেন, তারপর আমি ঠিকঠাক ডেকোরেশন করব। এটা কোথায় রাখবো সেটা নিয়ে একটু টেনশনে আছি, তো কোথায় রাখবো না রাখবো সেটা টোটালি সেট আপ হয়ে যাওয়ার পর তোমাদের সাথে আবার কোনো এক ব্লগে শেয়ার। আর এই যে কিচেনে এই সেলফগুলো তো প্রোভাইড করাই ছিল। আর এই যে এই বাসন রাখার জন্য স্টিলের এই সেলফটাও কিচেনে প্রোভাইড করা ছিল। এগুলো সমস্ত কোয়ার্টারে, এগুলো আমাদের পার্সোনাল না। এখানে অ্যাকোয়াগার্ডটা আমার পার্সোনাল, সমস্ত এরকম করা আছে, ডোর সিস্টেম। তো এই যে টেবিলটা দেখছো, এই টেবিলটা পুরানো, আগের ছিল, একটু লড়বড়ে ভাঙাচোরা, তো এটাকেই এখন আপাতত হোম থিয়েটারটা রাখা হয়েছে। তো যেদিন ওই ড্রেসিং আয়নাটা সেট আপ করতে আসবে সেদিন হোম থিয়েটারটা রাখার মতো একটা জায়গা পার্মানেন্ট করে নেব। আর এই যে দেখছো সোফার মতো, এটা কিন্তু সোফা না, এটা চারপাইও না, এটা ট্র্যাঙ্ক, দুটো ট্র্যাঙ্ক একসাথে রেখে কিছু কুশন তার উপরে রাখা হয়েছে। তো কেমন লাগলো কোয়ার্টারের ফার্নিচারগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি আমার আজকের ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো চলো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata. আর তোমাদেরকে আমি এমটি হোম ট্যুর দিয়েছিলাম, এবারে আমি সমস্ত কিছু খুব সুন্দরভাবে ভালো করে সাজাবো, শুধুমাত্র ফার্নিচারগুলোর জন্য অপেক্ষা করছিলাম। তো যখন আমি ফাইনালি ফার্নিচারগুলো পেয়ে গেছি, এখনো কিছু ফার্নিচার বাকি আছে, মানে বেডের পাশে রাখার জন্য দুটো রুমে দুটো টেবিল দেবে আর একটা কিছু একটা দেবে বললো তোমাদের দাদাভাই। তো সেগুলো যবেই দিক না দিক মোটামুটি যা পেয়ে গেছি এতেই আমি খুব হ্যাপি। তো তোমাদেরকে আমি সমস্তটা শেয়ার করবো, আমি আস্তে আস্তে একটু সেট আপ করে নিই, তারপর তোমাদের সাথে আমি খুব সুন্দর ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। আর কিচেনটা খুব সুন্দর করে ডেকোরেশন করার শখ আছে, তো সেটাও খুব সুন্দর করে ডেকোরেশন করে তোমাদেরকে একদিন আমি দেখিয়ে দেবো আমার কিচেনটা। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.